এখন যেদিকেই তাকাবেন Akshaye Khanna ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। একটা ক্যারেক্টার যার চরিত্রে তাকে দেখা গিয়েছিল, ক্যারেক্টারের নাম হচ্ছে Rehman Dakait, যার ব্যাপারে আজকে এই পুরো ভিডিওটি। ভয়, বিশ্বাসঘাতকতা ও ক্ষমতার অন্ধকারে হারিয়ে যাওয়া এক ডনের নিয়ে পুরো ভিডিওতে আপনারা জানতে পারবেন। লিয়ারি পাকিস্তানের করাচির একটা পুরনো জনবসতি। এখানে দারিদ্র, মাদকদ্রব্য, গ্যাং কালচার, রাজনৈতিক সহিংসতা সব কিছু মিশিয়ে এমনভাবে থেকেছে শহরটা নিজেই দীর্ঘশ্বাস ফেলতে থাকছে সবসময়। এই আঁধারের মধ্যেই জন্ম হয়েছিল আব্দুল রহমান বলোচ, যাকে পরে কয়েক দশকেই পুরো পাকিস্তান চিনে নেবে Rehman Dakait নামে। জন্মটা খুবই সাধারণ পরিবারের মধ্যে। হাজি দাদ মোহাম্মদ তার বাবা ছিলেন, ছোট ব্যবসা করতেন। মা বিবি রশিদা এর ওর বাড়িতে গিয়ে কাজ করতেন। ঘরে মোট ছিল চার ভাই এবং এক বোন। লিয়ারির অলিতে গলিতে রহমানের শৈশব কাটত। খুবই সাধারণভাবে সে থাকতো, ক্রিকেট খেলতো, স্কুলে যেত, বন্ধু বান্ধবদের সাথে রাস্তায় সময় কাটাতো। কারোর কল্পনাতেও ছিল না এমন নরম স্বভাবের ছেলেটাই একসময় পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী গ্যাংস্টার হয়ে উঠবে। কিন্তু লিয়ারি এমন একটা জায়গা যেখানে রাস্তাতেই মানুষ বদলে দেয়। অপরাধ চোখের সামনে হচ্ছে, প্রতিদিন গুলির শব্দ শোনা যাচ্ছে। বড় গ্যাংস্টারদের দেখলে এলাকার ছোট ছোট ছেলেদের মনের মধ্যে অদ্ভুত একটা আকর্ষণ সৃষ্টি হতো। রহমানও সেই পরিবেশ থেকে বাঁচতে পারেনি। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা আসে কিশোর বয়সে। তার বড় ভাই ইয়ার মোহাম্মদ একটি গ্যাং ফাইটে নির্মমভাবে খুন হয়ে যায়। ভাইয়ের সেই রক্তাক্ত দেহ দেখার পর থেকেই রহমানের ভেতরে কিছু একটা চিরদিনের জন্যে ভেঙে যায়। সে প্রতিশোধের আগুনে তখন পুড়তে থাকে, আর এখান থেকেই শুরু হয় তার অন্ধকারের পথে নামা। এরপর কিছুদিন ছোটখাটো চুরি, এক্সটর্শন, গাড়ির ব্যাটারি চুরি, এই ধরনের অপরাধ রহমান করে গেছে। আর এর দ্বারাতেই সে এই জগতে পা রেখেছে। লিয়ারিতে তখন গ্যাংস্টারদের রাজত্ব চলত। একদিকে আরশাদ পাপ্পু, আরেকদিকে ছোট ছোট গ্যাংরা। রহমান প্রথমে আরশাদ পাপ্পুর নিয়ন্ত্রণেই কাজ করতে শুরু করে। ধীরে ধীরে সে বুঝতে পারে লিয়ারিতে নিজের আলাদাভাবে গ্যাং তৈরি করতে হবে, তবেই সে আরও ওপরে উঠতে পারবে। ঠিক এই সময়েই সংঘর্ষ শুরু হয় বাবু ডাকাত নামে আরও একটি তরুণ বলুচ গ্যাংস্টারের সঙ্গে, যাকে অনেকেই ভুল করে রহমানের বাবা বলেও প্রচার করে, কিন্তু আসলে সে রহমানের কাকার ছেলে ছিল। দুজনেই একই এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ, একই বংশের রক্ত, একই এলাকার দাবি। কিন্তু ক্ষমতার লড়াই ভাই ভাইকেও শত্রুতে পরিণত করে। রহমান দ্রুত নিজের একটা গ্রুপ তৈরি করে ফেলে, আর বাবু ডাকাতও তখন নিজের দল বাড়াতে থাকে। লিয়ারি ধীরে ধীরে দুই অংশে ভেঙে পড়ে। এলাকার রাস্তাগুলো, দোকানগুলো, রাজনৈতিক দফতরগুলো সব কিছুই এই দুই ভাইয়ের দ্বন্দ্বের মধ্যেই আটকে পড়েছিল। এই দ্বন্দ্ব কোনো সাধারণ গলি লাঠির মারপিট ছিল না। এই দ্বন্দ্ব সোজা ছিল গুলির, বোমার। এলাকাবাসী ঘর থেকে বেরোতে সাহস পেত না। যারা রহমানের দলে ছিল তারা বাবু ডাকাতের এলাকাতে একেবারেই ঢুকতে পারত না। আবার উল্টোটাও, যারা বাবু ডাকাতের লোকেরা ছিল তারা কিন্তু রহমানের এলাকায় আসতে প্রচণ্ড ভয় পেত।
সেই সময়কার বাসিন্দাদের মতে লিয়ারিতে প্রতিদিন ছিল জীবন আর মৃত্যুর খেলা। সবাই বলতে পারেন মৃত্যুর অপেক্ষা করছিল। দুজনের মধ্যেই রাজনৈতিক শক্তিও তখন ঢুকে পড়ে। করাচির বড় বড় রাজনৈতিক দল নিজের প্রভাবকে বাড়ানোর জন্যে এই দুই গ্যাংকে ব্যবহার করতে থাকে, আর এই রাজনৈতিক সাহায্যই দুজনকেই আরও ভয়ঙ্কর করে তোলে। কিন্তু ক্ষমতার লড়াই কখনো চিরদিন থাকে না। কয়েক বছরের মধ্যেই তাদের মধ্যে শত্রুতাটা এমন জায়গায় পৌঁছে যায় যে একদিন রহমান নিজের কাজিন অর্থাৎ বাবু ডাকাতকে এমন নির্মমভাবে হত্যা করে, সেখানে দাঁড়িয়ে থাকা সাক্ষীরা প্রায় অজ্ঞান হয়ে যেত। কিন্তু এটা পাকিস্তানি মিডিয়ার কাছে একটি সিক্রেট তথ্য। আর এই হত্যাকাণ্ডের পরই রহমানের গ্যাং পাকাপাকিভাবে লিয়ারির ওপর রাজত্ব স্থাপন করে, কারণ তখন লিয়ারিতে নিজের প্রভাব ফেলার জন্য অন্য আর কেউ ছিল না। বাকি পরিবারও এই সংঘর্ষের আগুন থেকে রহমানকে থামাতে পারেনি। তার ভাই শফিক এক পুলিশ এনকাউন্টারে মারা যায়। আরেক ভাই নবী বক্স রহস্যজনকভাবে খুন হয়েছে, কে বা কারা খুন করেছে এখন অবধি জানা যায়নি। তার বোনের স্বামীও গ্যাংস্টারদের লড়াইয়ের মাঝখানেই মারা গেছিল। বোনের নাম ছিল সুঘরা এবং সেও ধীরে ধীরে চরম মানসিক যন্ত্রণায় ভুগতে থাকেন। পরিবারের ওপর যত আঘাত এসেছে ততটাই রহমান আরও অন্ধকারে নেমে গেছে, আরও নির্মম হয়ে উঠেছে। এরপর দু হাজার সাল রহমান পুরো লিয়ারিকে নিজের নিয়ন্ত্রণে করে রাখে, এক অদ্ভুত ধরনের ডন সাম্রাজ্য বানিয়ে ফেলে। তাই গ্যাং শুধু এক্সটর্শন বা ডাকাতিই করতো না, arm smuggling, drug route, human trafficking, land grabbing, political killing সব কিছুতে জড়িয়েছিল। বেশিরভাগই পাকিস্তান বেসড ইনভেস্টিগেশন রিপোর্ট অনুযায়ী তার arm smuggling network India Pakistan border অবধি ছড়িয়েছিল। বালুচিস্তান থেকে রাজস্থান হয়ে গুজরাট অবধি অস্ত্র পাচার করত। ইন্ডিয়ান ইন্টেলিজেন্স রিপোর্টেও তাই তার নাম পাওয়া যায় বারংবার। এই জন্যই বর্ডার ক্রাইমের আলোচনায় সব সময় তাকে হিট লিস্টে রাখা হতো। আর করাচির বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী এলাকা নিয়ন্ত্রণেও তার ভূমিকা ছিল, যার ফলে পুলিশ বহু সময় তাকে ধরতে চাইলেও রাজনৈতিক প্রেসারে কোনোদিনই ধরতে পারেনি। dhurandhar সিনেমাতেও এই সংলাপ বলা হয়েছে যে মন্ত্রীর নাকি সে খুব ফেভারেট ছিল, তাই পুলিশ ধরতে পারেনি। তবে অবাক করা ব্যাপার হলো, সব অন্ধকারের মাঝেও রহমান কিছু সামাজিক কাজ করত। হ্যাঁ, দরিদ্র মানুষদের চিকিৎসার খরচা দিত, মাদ্রাসা বানানোর জন্য টাকা দিত, এলাকায় জলের ট্যাঙ্ক বসিয়েছিল। তাই লিয়ারির সব সাধারণ মানুষ তাকে রবিনহুড ভাবত। সে যতই অপরাধ করুক, তারা অনেক বিশ্বাস করত যে ডন হলেও সে আমাদেরই মানুষ। এই বিশ্বাসই তাকে আরও ভয়ঙ্কর করে তোলে। তাই সাধারণ মানুষরা তার এবং পুলিশের মাঝখানে একটা স্ট্রং ইমোশনাল শিল্ড তৈরি করে রাখে, যার জন্যে পুলিশ সেই অবধি পৌঁছাতেই পারে না। দু হাজার আট সালের সতেরোই আগস্ট রাতটা ছিল অদ্ভুতভাবে অশান্ত। করাচির স্টিল টাউন এলাকায় পুলিশ ঘোষণা করে যে তারা রহমান ডাকাতকে এনকাউন্টার করে ফেলেছে। পুলিশের এই অফিসিয়াল রিপোর্ট বলে রহমান একটি গাড়িতে ছিল, পুলিশ থামতে বললেও সে থামেনি, বরং গুলি চালিয়েছে, আর এই রিটার্ন গুলিতেই নাকি সে মারা গেছে। কিন্তু লিয়ারির মানুষজন এই ঘটনাকে বিশ্বাস করতে চায়নি, কারণ দেহটা ছিল ব্যাডলি ড্যামেজ, মুখ পরিষ্কারভাবে বোঝাও যাচ্ছিল না। অনেকের ধারণা ছিল এটা ছিল একটি রাজনৈতিকভাবে সাজানো ফেক এনকাউন্টার। আবার কিছু ইন্টেলিজেন্স ওপিনিয়ন দিয়েছিল রহমান আসলে ওই রাতে করাচি ছাড়ার প্রস্তুতি নিয়েছিল, আর গ্যাংয়ের ভেতরেরই কেউ বিট্রে করে তার এই অবস্থান ফাঁস করে দেয়। এবার dhurandhar সিনেমাতে আমরা এর একটা অন্য রূপ দেখতে পাই, যেটা অবশ্যই কাল্পনিক, কিন্তু কতটা কাল্পনিক সেটা এখনো বলা যাচ্ছে না। তার মৃত্যুতে লিয়ারি কেঁদেছিল, দোকানপাট বন্ধ ছিল, রাস্তায় ছিল নীরবতা, হাজারো মানুষ তার শেষ যাত্রাতে যোগ দিয়েছিল। একজন অপরাধীর মৃত্যুতেও এত মানুষের কান্না হতে পারে এটা ভাবতে পারেনি পাকিস্তানও। এটা পাকিস্তান ক্রাইম হিস্ট্রিতে খুব কম দেখা যায়। কারো কাছে রহমান ছিল দানব, কারো কাছে প্রোটেক্টর, কিন্তু সবার কাছেই সে ছিল একটা ভয়ঙ্কর সত্যি, যে সত্যিটা লিয়ারির জীবনকে বহু দশক ধরে নিয়ন্ত্রণ করেছে। রহমান ডাকাতের জীবন আমাদের একটা নির্মম শিক্ষা দিয়ে যায়। ভুল পরিবেশ, ভুল প্রতিশোধ আর ভুল বন্ধুত্ব একজন মানুষকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যেতে পারে তার কোনো সীমা নেই। পরিবার হারানোর যন্ত্রণা, দারিদ্র, রাগ, এই সব তাকে এমন জায়গায় ঠেলে দিয়েছে যেখান থেকে ফেরার আর পথ ছিলই না। ক্ষমতা যতই বড় হোক, ভুল পথ সব সময় শেষ হয় মৃত্যুর অন্ধকারে, আর সেটাও মর্মান্তিকভাবে। আর তার সারা জীবনের লড়াইটাই এটা প্রমাণ করে দেয়। মানুষ যখন নিজের যন্ত্রণা ভুল পথে মেটাতে চায় তখন সে নিজেকেই ধ্বংস করে ফেলে। rehman dakait বলেছিল যে আমি কোনোদিন বুড়ো হব না, আমার জীবনের শেষ হবে গুলির শব্দে, আর এটাই হয়েছিল। রহমান ডাকাতের যে আমরা অভিনয় দেখেছি dhurandhar সিনেমাতে, সেটি দেখে অনেকে ইন্সপায়ার হয়েছে, অনেকেই গান ভালো লেগেছে তার, অনেকেই অভিনয় ভালো লেগেছে অক্ষয় খান্নার। কিন্তু লিমিট এখানেই রাখা উচিত, তার ক্যারেক্টারটিকে অ্যাবজর্ব করে সেই ধরনের মানুষ হয়ে যাবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল Shubham কে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।